মহাভারতের তিন মহাপুরুষ ধৃতরাষ্ট্র, pandu আর বিদুরের জন্ম কিভাবে হয়েছিল বন্ধুরা জানলে চমকে উঠবেন। শান্তনু ও সত্যবতীর সন্তান ছিলেন বিচিত্রবীর্য। শান্তনুর মৃত্যুর পর সত্যবতী দুইজন রানীর সঙ্গে বিচিত্রবীর্যর বিবাহ দেন, কিন্তু কয়েকদিন পরই বিচিত্রবীর্যর মৃত্যু হয়ে যায়। সত্যবতী বুঝলেন হস্তিনাপুরের ভবিষ্যৎ বিপদের মুখে। তখন তিনি ডাকলেন তার তেজস্বী পুত্র মহর্ষি বেদব্যাসকে সন্তান উৎপাদনের জন্য। সত্যবতী এক এক করে দুইজন রানীকে মহর্ষি বেদব্যাসের কাছে পাঠান। বেদব্যাসের দিব্য রূপ দেখে অম্বিকা চোখ বন্ধ করে ফেলে, ফলে জন্ম নেয় এক অন্ধপুত্রের, যার নাম হয় ধৃতরাষ্ট্র। তারপরে যান অম্বালিকা, কিন্তু তিনিও ভয় পেয়ে ফ্যাকাশে হয়ে যান, ফলে তার পুত্রের গায়ের রং হয় ফ্যাকাশে, যার নাম হয়েছিল pandu. কিন্তু সত্যবতী সন্তুষ্ট ছিল না, তাই তিনি এক দাসীকে পাঠিয়েছিলেন বেদব্যাসের কাছে। কিন্তু সেই দাসী ভয়ভীত না হয়ে বেদব্যাসের সামনে দাঁড়িয়ে থাকে, ফলে সেই দাসীর গর্ভে জন্ম নেয় এক তেজস্বী আর বুদ্ধিমান পুত্র, যার নাম রাখা হয় vidur. তখনকার দিনে ধর্ম এবং বংশকে রক্ষার জন্য ঋষিমুনিদের ডেকে আনা হতো আর তাদের মাধ্যমে সন্তান উৎপাদন করা হতো। কিন্তু বন্ধুরা, এই সন্তান উৎপাদনের প্রক্রিয়া কোনো সাধারণ ছিল না। এটা ছিল এক বৈদিক নিয়োগ পদ্ধতি, যাকে বলা হতো জনন দর্শন। বিভিন্ন পুরাণে বর্ণিত আছে, তপস্বীদের দর্শন করা মাত্রই তাদের সন্তানের জন্ম হতো। সত্যবতীর প্রথম সন্তান মহর্ষি vedavyasa ছিলেন একজন পরম তপস্বী এবং তার মধ্যে ছিল দেবতাদের শক্তি। মহাভারতে এভাবেই ধৃতরাষ্ট্র, pandu এবং বিদুরের জন্ম হয়েছিল। এই ধৃতরাষ্ট্রই ছিলেন কৌরবদের পিতা, pandu ছিলেন পাণ্ডবদের পিতা, আর vidur ছিলেন হস্তিনাপুরের মহামন্ত্রী সঞ্জয়ের পিতা। এই ধরনের আরও রোমাঞ্চকর কাহিনী শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন jaishreekrishna।